যদি মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান হয়।
বর্তমান সময়ে আলোচিত মুখ sayad omy। সৈয়দ অমির আরেকটা পরিচয় আছে, চিত্রনায়িকা আখির হাজবেন্ড। sayad omy একজন গায়ক, তার পাশাপাশি আইটেম সং এর কাজও করে তিনি। বিভিন্ন নায়িকাদের ভাড়া করে নিয়ে এসে তিনি আইটেম সং এর ভিডিওগুলো তৈরি করে ফেসবুক এবং ইউটিউবে দিয়ে তার আর্নিং সোর্স। নায়িকা তার ব্লগ চ্যানেল আছে ইউটিউব এবং ফেসবুকে। 2020 সালে আইটেম সং এর কাজ করে দুইজনে একসঙ্গে, akhi এবং sayad omy। তারপর থেকে দুজনের ভালো লাগা শুরু হয়, পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। চিত্রনায়িকা akhi বর্তমান সময়ে সিনেমা বা নাটক করা ছেড়ে দিয়েছে। তার হাজবেন্ডের সঙ্গে আইটেম সং এর গান এবং তার পাশাপাশি ব্লগ চ্যানেল, ফেসবুক, ইউটিউব নিয়ে ব্যস্ত সময় পার করছে। মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড ফাংশনে গিয়ে akhi বলেন, তার হাজবেন্ডের মতো আর কেউ হতে পারবে না, সৈয়দ অমির মতো তাকে পাগলের মতো আর কেউ ভালোবাসতেও পারবে না, তার কাছে নাকি বলিউডের নায়করাও হার মানবে। সৈয়দ অমিও খুব অল্প সময় আইটেম সং এর গান করে ভীষণ জনপ্রিয়তা পেয়েছে এবং ইউটিউব ফেসবুকে দাপিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে না তাহলে সম্পূর্ণ দেখে লাইক এবং সাবস্ক্রাইব করে star gossip নিউজের পাশে থাকবেন।